সামনে মিলে আমি গুরু ধরলাম, সেই গুরুটা আমার মরণ বাসন সব জায়গায় পরিচয় হবে, সেখানে বাপের পরিচয় কোনো জায়গায় হবে না।
সর্বপ্রথম ভাষা আছে কিন্তু গুরু, গুরুবাদী মানে গুরুর বাক্য, মানব মানে মানুষ ধর্ম, মানুষকে ভজ, গুরু বাদী মানব ধর্ম মানে গুরুর আদেশে তোমার জীবন পরিচালনা করা, গুরুর আদেশে নিজের জীবন পরিচালনা করা মানে পিতা মাতা আদেশে সবকিছু চালানো, মাস্টার স্যার, স্যারের আদেশে সবকিছু চালানো।
কত বছর করতেছি পরে দিছে ফোন দেয়
কিন্তু একটা প্রশ্ন হইলো যে একটা স্যার কি সব জানেন?
এই জন্য স্যার কিন্তু বিভিন্ন প্রকারের থাকে, বাংলার স্যার, অঙ্কের sir, English sir, science teacher, physics, chemistry, mathematics, textile.
কাল খাবে না, আসবে না,
আপনাদের যে গুরু, যে আধ্যাত্মিক লাইনের, উনিই কি সবকিছু জানেন?
আমাদের সর্বপ্রথম গুরু লালন, সর্বপ্রথম গুরু আমাদের লালন। আর এরা তারা অনুসারীগণ অত জ্ঞান নাই। গুরু লালন যেটা বুঝেছে তাদের কাছে সবকিছুময়, তার কাছে বুঝতে একটা কোনো কিছু বাদ নাই।
বাটি মাটি লাগে আবার
আপনি যা চাইবেন তাই পাইবেন,
দিলে দিলে ভোগ হয়ে যায়। হ্যাঁ,
ওখানে যা চাইবেন আপনি সকল বিষয়ে তথ্য লেখা আছে।
আরে পরে দিশে কথাগুলো হয়ে যায়। শুধু কানের মাথা গুছাবে, ওই বাড়িটা ভরে গিয়ে
এক জায়গায় বলছে 6 জনা মন্ত্রী সদাই অসত কুকাণ্ড কাণ্ড পাঠায়, অসত কুকাণ্ড পাঠায়। 6 জনা মন্ত্রী সদাই, 6 জন মন্ত্রী দেশ তথ্য লেখা, দেশের কথা তার মধ্যে স্পষ্ট লেখা আছে। আপনার এই যে গুরু, আপনার বাবা কি কখনো আপনার খারাপ চাই? আপনার বাবা কি আপনার খারাপ চাই? ভালো চাই। গুরু কিন্তু আমাদের ভালো চাই। গুরু ভাষা চারজন আসে এর মধ্যে পিতামাতা গুরু, শিক্ষা গুরু, সাধু গুরু, সৃষ্টি গুরু। পিতামাতা গুরু, শিক্ষা গুরু, সাধু গুরু, সৃষ্টি গুরু। পিতামাতার আদেশে জীবন পরিচালনা করো, কোনো সমস্যা হবে না। স্যারের আদেশে মানে গুরুর আদেশে চলো, কোনো সমস্যা নেই। আপনি কি আপনার সন্তানকে কখনো খারাপ কিছু উদ্দেশ্য দিয়ে বলেন যে ভাই তুমি খারাপ কাম করো?
এই চারজন গুরুর ভিতরে শিক্ষকের ভিতরে শ্রেষ্ঠ কে?
এর ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে সৃষ্টি গুরু।
সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে যে গুরু আমি মাতা পিতা ছাড়া, বাবা শোনো, মাতা পিতা ছাড়া ছাড়ি ছুড়ি আসে আমি শিক্ষা গুরুর সাথে হাত মিলা হাত দিলাম, তাই না?
এই না
সামনে দেখো তাহলে।
সামনে মিলে আমি গুরু ধরলাম, সেই গুরুটা আমার মরণ বাসন সব জায়গায় পরিচয় হবে, সেখানে বাপের পরিচয় কোনো জায়গায় হবে না। আমি যখন গুরু ধরবো সেই গুরু আমার সব জায়গায় হবে যে আমার হচ্ছে যে আদর্শ গুরু লাইলি আমার গুরু মা, এর উপর আর কোনো কথা নাই। সর্বসাহিত্য শেষে পাপ বলো পুণ্য বলো সেই ভেস্ত দোজক বলো তারা, এর উপর আমি কিছু বুঝিনি। জয় গুরু, এটুকু আমার সমর্থ।
গুরু নিজেই পাপ মুক্তি হতে পারবে না, তোমার কেমন পাপ পারবেন?
না পাপ মুক্ত
ও তখন ভাবছি, ও তখন ভাববই তো না।
যা বই নেওয়ার যা চিন্তা করছে।
গুরুর আদেশে সকল কিছু পরিচালনা করা, তাই গুরু বাদে দেখেন গুরু ছাড়া কিছু বোঝেই না, গুরু ছাড়া কিছু বোঝে না।
গুরুই সব।
মানে সেই সব, মানে আল্লাহ সব না, আল্লাহর বাইরে কিছু আছে? সাধু গুরু তার বাইরে কিছু আছে?
ধন্যবাদ।